বিসমিল্লাহির রহমানির রহিম। ইংরেজিতে কম্পেয়ার, বাংলায় তুলনা। আজকাল আমরা দেখতে পাই আত্মীয় স্বজনের মধ্যে একে অন্যকে নিজের সাথে তুলনা করছেন, সেটা নিতান্তই বোকামি এবং নির্বুদ্ধিতা। একই বাবা মায়ের সন্তান হয়েও আমরা কারো সাথে কারো তুলনা চলে না, কারণ প্রথম দিকে হয়তো বাবার আর্থিক অবস্থা ভালো থাকে, আবার কোনো এক সময় খারাপ হয়ে যায়, তাই ভাই বোন সবাই সমান সুযোগ সুবিধা পায় না। আর আত্মীয় স্বজন তো বহু দূরের কথা। আত্মীয় স্বজনরা প্রায় দেখা যায় বাবার বয়সী, বড় ভাইয়ের বয়সী, ছেলের সমান, ছেলের ওনার ছেলের বয়সী ছেলের সাথেও নিজেকে তুলনা করছেন, সেটা নিতান্তই নির্বুদ্ধিতা, বোকামি এবং ছোটোলোকি। কখনোই বড় মনের মানুষ যারা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, তারা টাকা দিয়ে কাউকে বিচার করেন না এবং কথায় কথায় টাকার গল্প বলেন না। এরাই প্রকৃত বড় মনের মানুষ, এরাই আজীবন বড় থাকবে। আর ওনাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।